হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকের লাইভে। যে যেখান থেকে আছেন দ্রুত জয়েন করে ফেলেন। সবাইকে welcome করছি আমাদের রংপল্লির আজকের লাইভে। এন্ড আমাদের আজকের শাড়িগুলো হচ্ছে ফাইনালি the ঐতিহাসিক রাজশাহীর বিখ্যাত মসলিন সিল্কের ওপর হাতের কাজ করা শাড়ি। মাথা নষ্ট করা সব কালেকশন নিয়ে চলে আসছি। হাতে মাত্র চারটা শাড়ি ধরেছি, কারণ এত এত সুন্দর কালার কোনটা রেখে কোনটা হাতে নিব বুঝতেছিলাম না। So whatever I just got. So তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন আমার সাথে, তাড়াতাড়ি করে। আজকে আমরা অনেক সুন্দর সুন্দর চমৎকার শাড়ি দেখবো। আর মসলিন সিল্কের ওপর হাতের কাজের শাড়ির জন্য আপনারা যারা অপেক্ষা করতেছিলেন তাদের সবার অপেক্ষার প্রহর একদম শেষ। জলদি জয়েন করে ফেলেন, আমরা মাথা নষ্ট করা সুন্দর সুন্দর শাড়ি আসছে আজকে, আমরা দেখবো। হ্যাঁ, তার আগে যেটা করতে হবে, একটু কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? যে যেখান থেকে আছেন প্লিজ লাইভটা জলদি জলদি শেয়ার করে দেন। আমিও শেয়ার করে দিচ্ছি যেন একটু বেশি মানুষের কাছে পৌঁছায়, কারণ আফটার অল আপনারা লাইভ শেয়ার না করলে তো লাইভ কারো কাছে রিচ হবে না। সো প্লিজ একটু কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আর সবাইকে জানায় দেন যে রাজশাহীর বিখ্যাত মসলিন সিল্কের ওপর হাতের কাজের শাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই মারাত্মক সুন্দর একটা শাড়ি আমি পরে আছি। মানে এই কালারটা দেখে মনে হচ্ছে কালারটা এত সুন্দর, আমারই তো হচ্ছে এটা দেখে তর সইতেছিল না, আপনাদের কিভাবে সইবে আমি জানি না। আজকে আমরা সব মাথা নষ্ট শাড়ি দেখবো। বাই the way, দুইটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে এই শাড়ির ক্ষেত্রে বলবো। প্রথমত ইনফরমেশনটা হচ্ছে এই শাড়িগুলো সব সিঙ্গেল সিঙ্গেল পিস, একদম, হ্যাঁ সবই মানে সিঙ্গেল পিস। তো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন জলদি। ওকে, দাঁড়ান একটা সেকেন্ড। আচ্ছা চলেন, আমার শেয়ার করা ডান। ওকে, কি শাড়ি আপু, নতুন কিছু মনে আছে? এসএন শাবলা আপু হাই, কেমন আছেন? হ্যালো হ্যালো, অনেকদিন পর। তানজিলা হাসান আপু কেমন আছেন? Thank you so much, আপনি সবার প্রথম কমেন্টস করেছেন আজকে। Thank you আমার সাথে জয়েন করে ফেলার জন্য। যে যেখান থেকে দেখতেছেন দ্রুত জয়েন করেন, আমরা এখনই লাইভটা শুরু করে ফেলবো, ঠিক আছে? আর এই শাড়িগুলো বললাম না, বহু বহু দিনের পর লাস্ট আমরা একদম অরিজিনাল মসলিন সিল্কের ওপর হাতের কাজের শাড়ি নিয়ে আমরা লাইভ করেছিলাম কবে যেন বলেন তো?
2021 সালে I guess, আমার যতদূর মনে পড়ে, ঠিক আছে, 2021 সালে হচ্ছে যে একটা লাইভ করেছিলাম লাস্ট বোধহয়, না 2022-এ। হ্যাঁ, ফাইনালি আবার 2025 সালে চলে আসলাম শাড়িগুলা নিয়ে। সো জলদি জলদি জয়েন করে ফেলতে হবে। ওকে চলেন, আহমেদ রিফাত আপু হাই, কেমন আছেন? হ্যালো হ্যালো, thank you আমার সাথে জয়েন করার জন্য, thank you so much. এই শাড়িগুলা প্রথম ইনফরমেশন, প্রতিটা শাড়ি একটা শাড়ি একটা করে পিস হবে, অ্যান্ড এই শাড়ির ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল হবে না। হ্যাঁ, এই শাড়িতে ডিসকাউন্ট দিতে গেলে এই শাড়ির প্রাইস রেঞ্জ আমার অনেক বাড়াতে হবে, সরি, এটার কোনোভাবে সম্ভব না, এটাতে প্রফিটের পরিমাণে যে এতখানি, এটাতে কোনো ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল হবেই না। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন আমাদের সাথে। এক সেকেন্ড, আমি জাস্ট একটু শেয়ার করে দিয়ে নেই। দাঁড়ান, শেয়ার না করলে তো কারো কাছে পৌঁছাবেই না। এত সুন্দর শাড়ি, এত সুন্দর একটা চমৎকার ডিজাইন, এতদিন পরে আসছে। চলেন আমরা এখনই লাইভে ঢুকে যাচ্ছি। এটার জাস্ট একটু শেয়ার করে দিয়ে নিচ্ছি। হ্যাঁ আচ্ছা, সিনথিয়া আপু হাই, কেমন আছেন? কাজী শারমিন স্মৃতি আপু কেমন আছেন? হ্যালো, তোমাকে কিউট লাগছে, thank you so much, thank you. জলদি জয়েন করে ফেলেন আমাদের সাথে। আচ্ছা thank you আপু অন টাইম জয়েন করার জন্য। প্রিয়তি আরোহী হাই আপু কেমন আছেন? সীমা মুখার্জি দিদি কেমন আছেন? হ্যালো, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, মেহবিনও ভালো আছে, সে এখানেই আছে, ওই যে বাইরে দৌড়াইতেছে। আচ্ছা, জীবন অনেক কঠিন, এটা কে? ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে একটা পুতুলের মতো লাগছে মাশাআল্লাহ। ওরে বাবা, তাই নাকি? আচ্ছা thank you, thank you so much. আমি আছি ভালো, আপনি কেমন আছেন? Thank you join করার জন্য। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন। হ্যাঁ আচ্ছা, আমি জাস্ট হচ্ছে আরেকটা ফোনে ওপেন করে নেই যাতে কমেন্টস পড়তে অসুবিধা না হয়। আচ্ছা প্রিয়তি আপু thank you. চলেন আমরা দেখা শুরু করে ফেলি। কি কালার প্রথমে দেখাবো বলেন? প্রথম কথা, এই শাড়িতে কোনো ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল হচ্ছে না, যেহেতু আমাদের পেজে সকল ধরনের শাড়ির উপর ডিসকাউন্ট অফার চলতেছে, বাট এই শাড়িগুলা হচ্ছে খুবই রেয়ার, এগুলা বছরে একবার দুইবার করে আসে। হ্যাঁ, সো এই শাড়িতে কোনো ধরনের কোনো ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল হবে না, এবং বহুদিন পরে ফাইনালি এই শাড়িটা ফাইনালি আসছে, রাজশাহীর বিখ্যাত মসলিন সিল্কের ওপর হাতের কাজ করা। সো চলেন দেখা শুরু করে ফেলি। কি শাড়ি দেখাবো বলেন আমাকে। প্রথমে বিসমিল্লাহ কি দিয়ে করা যায়? ব্ল্যাক, ব্ল্যাক, দুইটা কমেন্টস আসছে ব্ল্যাকের। আচ্ছা ঠিক আছে, ওকে। সানজিদা খানম তন্নি আপু কেমন আছেন? তোমার পরা শাড়িটা কি শাড়ি? সেম শাড়ি আপু, এই যে মসলিন সিল্কের ওপর হাতের কাজ, সব হাতের কাজ। এগুলো এক একটা শাড়ি রেডি করতে, একটা শাড়ি রেডি হতে মানে দেখা যায় যে 1-1.5 মাস লেগে যায়। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন আমাদের সাথে জলদি, পুরোটাই হাতের কাজ। ওকে সেলিনা বেগম আপু thank you. Murshida ইসলাম আপু কেমন আছেন? হ্যালো হ্যালো। দুইজনের কমেন্টস আসছে ব্ল্যাক। সো চলেন আমরা ব্ল্যাক দিয়ে শুরু করি। আসলে কালো রঙের শাড়ি খুব বেশি নাই, কালো শাড়ি বোধহয় দুইটা আছে, তার মধ্যে এইটা একটা, যেটা প্রথমে আমার হাতে ধরা ছিল, কালোর ওপরে সবুজ আর লালের কম্বিনেশন করা। সো চলেন একটা ধামাকা শাড়ি দিয়েই হচ্ছে যে লাইভটা শুরু করে ফেলি। হ্যাঁ, উফ এটা তো মনে হচ্ছে জাস্ট টু গুড, বাট দুঃখজনকভাবে এটা কালো শাড়ি না পুরাপুরি, এটা স্ট্রাইপ স্ট্রাইপ শাড়ি বেসিক্যালি। হ্যাঁ, আঁচলটা এই যে আঁচলটা পুরো কালো, কুচকুচে কালো, ব্লাউজ পিসটা এই যে পুরো কালো, এবং ব্লাউজ পিসের সুন্দর করে আপনি হাতায় বসাবেন ওই হিসাবে এই যে হাতায় বসানোর সুন্দর পার্ট দেয়া আছে। আর পুরো শাড়িটা হবে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ, দেখেন আমি পুরোটা ধরি, পুরো শাড়িটা হচ্ছে এরকম স্ট্রাইপ প্যাটার্নে, মানে একটু কালো একটু করে, এই যে দেখেন এই জায়গাটা একটু কালো একটু অ্যাশ, একটু কালো একটু অ্যাশ, এরকম প্যাটার্নে আছে। খুবই সুন্দর একটা শাড়ি, পুরোটা শাড়ি ফুললি ভরা। হ্যাঁ আমি কেটে দিচ্ছি, ওপাশে বলো ঠিক করে দিতে। আচ্ছা, ইউটিউবের লাইভটা আমি কেটে দিচ্ছি, তারপর আমি আবার স্টার্ট।